হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা গণিত প্রকাশ যে বইটা আছে নবম শ্রেণীর, তার logarithm যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের দুটো ভিডিও আগে করা হয়েছে। দুটো ভিডিওতে আটের দাগের এ পর্যন্ত প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। আজকে আমরা আটের দাগের বি থেকে উত্তর করব, ঠিক আছে? তো আটের দাগের বি এর কোশ্চেনটা আছে এক্স, প্রথমে কোশ্চেনটা দেওয়া আছে যদি log x by b minus c সমান log y by c minus a সমান log z by a minus b হয়, তাহলে প্রমাণ করি এটা, ঠিক আছে? তো এটা প্রমাণ করতে হলে প্রথমে আমাকে ধরতে হবে যেটা দেওয়া আছে, এই log x by b minus c, log x by b minus c is equal to log y by c minus a is equal to log z by a minus b সমান k ধরছি, ঠিক আছে? এখানে লিখে দেবে k not equal to 0, ঠিক আছে? তাহলে log x সমান কত হবে? যদি এটা k, এটা k, এটাও k, তাহলে কোনাকোনি গুণ করলে কী হবে? Log x সমান হবে k into b minus c, ঠিক আছে? কমা দিলাম, log y কত হবে? K into c minus a হবে, আর log z কত হবে? K into a minus b, ঠিক আছে? ক্লিয়ার একদম। এইবার যে প্রশ্নটা দেওয়া আছে সেখানে দেখো এক্সের পাওয়ার আছে কত? X square b square plus bc plus c square, এক্সের পাওয়ার। এই যে পাওয়ার আছে মানে লগ, যদি এই যে লগ এক্স আছে তাহলে এক্সের পাওয়ার হতে গেলে এটাকে লগের বাঁ দিকে এই রাশিটাকে আনতে হবে, ঠিক আছে? আমরা জানি যে এ লগ এক্স যদি থাকে, এ লগ এক্স সমান কী হবে? Log x to the power a হয়ে যাবে, ঠিক আছে? তো সেই যে পাওয়ারটা উত্তরে প্রমাণ করতে বলেছে সেই পাওয়ারটা দিয়ে একে গুণ করবো। হ্যাঁ, এক্সের পাওয়ার যেটা আছে সেটাকে এটা দিয়ে গুণ, ওয়াইয়ের পাওয়ারটাকে এটা দিয়ে গুণ, আর জেডের পাওয়ারটাকে এটা দিয়ে গুণ। তো এখানে এক্সের পাওয়ার কী আছে? B square plus bc plus c square. তো এভাবে আরম্ভ করছি। এখন b square plus bc plus c square bracket দিলাম, দিয়ে লগ এক্স প্লাস এটার সঙ্গে যদি গুণ করি তাহলে কী হবে? ওয়াইয়ের পাওয়ার কী আছে? C square plus c a plus a square, তাহলে c square plus c a plus a square into log y plus জেডের পাওয়ার যেটা আছে a square plus a b plus b square into log z সমান কত হবে? এটা বাঁ দিকটা প্রস্তুত হলো। এবার ডান দিকটা কী আছে না, ডান দিকে এর ডান দিকে ছিল k into b minus c, এর ডান দিকে k into c minus a, k into minus b, তাহলে গুণ হবে এর যেমন এক্সের সঙ্গে গুণ হয়েছে এটা লগ এক্সের সঙ্গে, তাহলে সমান দিলে কে ইন্টু কত বি মাইনাস সি, তার সঙ্গে গুণ হবে b square plus bc plus c square, ঠিক আছে, b square plus bc plus c square plus k into ওয়াইয়ের জায়গায় কী আছে? সি মাইনাস এ, তাহলে c minus a into c square plus c a plus a square plus অনুরূপভাবে k into a minus b into a square a square plus a b plus b square, বুঝতে পারলে? তাহলে বাঁ দিকের সঙ্গে ডান দিকে আমরা সমান করলাম। এইবার এই যে আমরা জানি লগের বাঁ দিকে যদি কোনো রাশি থাকে তো সেটা এই এর পাওয়ারে হয়ে যাবে। তাহলে লিখছি বা log of x to the power কত হবে? B square plus bc plus c square plus log of y to the power c square plus c a plus a square plus log of z to the power a square plus a b plus b square is equal to k into দেখো বি মাইনাস সি, প্রথমে দেওয়া ছিল কি b minus c into b square plus bc plus c square, তার মানে কী হবে? এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউব সূত্র, তাহলে b cube minus k into b cube minus c cube plus k into তারপর এটা অনুরূপভাবে হবে c cube minus a cube, তারপর এটা হবে কত? Plus k into a cube minus b cube, a cube minus b cube, ঠিক আছে। তো বাঁ দিকটা আবার দেখো বা log a plus log b plus log c সমান কী হয়? লগ অফ এবিসি হয়, তাহলে log of x to the power b square plus bc plus c square into y to the power c square plus c a plus a square into z to the power a square plus a b plus b square, ঠিক আছে। Is equal to দেখো কে ইন্টু কেটা কমন নিচ্ছে, হ্যাঁ তিনটে থেকে, তাহলে কী হবে? B cube minus c cube plus c cube minus a cube plus a cube minus b cube, ঠিক আছে। তো ডান দিকের অংশ দেখো সব কেটে যাবে, minus c cube plus c cube minus a cube plus a cube minus b cube plus b cube, তাহলে কে ইন্টু জিরো হয়ে যাচ্ছে। আর ডান দিকে কী হচ্ছে তাহলে লগ অফ এটা ছিল, লগ অফ এটা সমান যদি জিরো হয় তাহলে আবার একবার লিখছি log of x to the power b square plus bc plus c square into y to the power c square plus c a plus a square into z to the power a square plus a b plus b square is equal to কত? জিরো আসছে, হ্যাঁ is equal to zero. তাহলে যদি লগ এক্স সমান জিরো হয় তাহলে এক্স সমান কত হবে? ই এক্স সমান হবে ওয়ান হবে, কারণ আমরা জানি লগ ওয়ান সমান জিরো, ঠিক আছে। লগ অফ ওয়ান সমান হচ্ছে জিরো, তাহলে এটা লগ এই জিনিসটা আছে লগ অফ, এটা যদি গোটাটাকে এক্স ভাবি তাহলে লগ অফ এক্স সমান জিরো আছে, তাহলে এই গোটা অংশটা সমান এক হবে। অতএব x to the power b square plus bc plus c square into y to the power c square plus c a plus a square into z to the power a square plus a b plus b square is equal to কত হবে? ওয়ান হবে। তাহলে এটাই প্রমাণ করতে বলেছে, প্রুভড হয়ে গেল, PROV proved. এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখে দেবে, ঠিক আছে।
নয় দাগের অঙ্কটা দেখো, যদি a to the power 3 minus x into b to the power 5 x equal to a to the power 5 plus x into b to the power 3 x হয়, তাহলে দেখায় যে x into log b by a equal to log a, x into log b by a, ঠিক আছে? বি বাই এ আছে, তাহলে আমাকে এখানে খেয়াল করতে হবে, এখানে বি বাই এ আকারে আনতে হবে বাঁ দিকটা, ঠিক আছে? তো কীভাবে আনবো না, বি এর পাওয়ারগুলো আমরা যদি এভাবে করি যে ইমপ্লাই চিহ্ন দিলাম, b to the power 5 x আছে, বিগুলোকে বাঁ দিকে নিয়ে আসছি, তাহলে এটার সঙ্গে গুণ আছে, তাহলে এটা কী হবে, নিচে ভাগ হবে, b to the power 3 x is equal to কত হবে, a to the power 5 plus x by কত, এটা নামিয়ে দিলাম a to the power 3 minus x, বুঝতে পারলে? তো এইবার এটা কত হবে না, সূচকের নিয়ম, b to the power a by b to the power b যদি হয় তাহলে কি হবে, b to the b minus a minus b হয়, সূচকের পাওয়ারটা বিয়োগ হয়, তাহলে 5 x minus 3 x হবে, 5 x minus 3 x is equal to অনুরূপভাবে এটা কত হবে, a to the power 5 plus x ওপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার মাইনাস 3, আর এটা মাইনাস মাইনাস কী হবে, প্লাস এক্স হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো আসছে b to the power 2 x আসছে, 5 x minus 3 x মানে 2 x is equal to a to the power x plus x মানে 2 এক্স প্লাস কত 2, 5 মাইনাস 3 মানে 2, এটা আসছে। এবার যদি আমরা করি b to the power 2 x is equal to a to the power 2 x into a square লিখতে পারি সূচকের নিয়মে, পাওয়ারটাকে ভেঙে দিলাম। এইবার করতে যাচ্ছি কি বি বাই এ বাঁ দিকে আনতে হবে, তাহলে b to the power 2 x by a to the power 2 x, b to the power 2 x আর ওইটাকে নামালাম a to the power 2 x is equal to কত হবে এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, b by a to the power, b by a to the power x, ঠিক আছে? কারণ গোটাটার পাওয়ার দুটো পাওয়ার একই আছে, দুটোকে একসঙ্গে b by a to the power x দিলাম, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর আবার স্কোয়ার দিলাম, মানে 2 দিলাম, তাহলে কী হবে, এদিকে আছে কত এ পাওয়ার 2, তাহলে স্বভাবত দেখা যাচ্ছে আমি যদি স্কোয়ার পাওয়ারটা তুলে দিই, মানে দুদিকে বর্গমূল করি, তাহলে কি থাকবে b by a to the power x is equal to কত এ থাকছে, ঠিক আছে? এবার দুদিকে লগ নিয়ে নিচ্ছি, হ্যাঁ, লগ অফ ইমপ্লাই চিহ্ন হবে এগুলো, বা কিংবা অর দেবে, log of b by a to the power x is equal to কত হবে লগ এ। এবার আমরা জানি লগের একটা সূত্র যে পাওয়ারটা বাঁ দিকে নেমে যাবে, তাহলে x log b by a is equal to log of a, ঠিক আছে? এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে প্রুভড হয়ে গেল, অ্যান্সার হয়ে গেল। নেক্সট দেখো 10-এর দাগে সমাধান করতে বলা হয়েছে, প্রথম অঙ্কটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ সবাই। তো এটাকে আমরা এখানে টুকেছি লগ অফ, তো এর সমাধান করতে মানে কি এক্স এর মানটা আমাকে বার করতে হবে, চলরাশির মানটা বার করতে হবে, একে বলে সমাধান। তো এটা নিয়ম কি না লগ অফ, এই যে লগ অফ 8 আছে বেসটা 8, আর এই গোটা থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে, মানে এটার এই গোটাটা logarithm with the base 8, আর বেসের সাপেক্ষে হচ্ছে 1/3। তো এখানে আমরা সূত্র একটা জানি লগের প্রাথমিক সূত্র যে log of a base b সমান যদি এক্স হয়, তাহলে এ logarithm বি বেসের সাপেক্ষে হচ্ছে এক্স, তাহলে আমরা কি লিখতে পারবো, এ সমান কি লিখতে পারবো না এই b to the power x, মানে এই বেসটার পাওয়ারটা এটা চলে আসবে। তো এতে এখানে তুলনা করে এখানে দেখো এই গোটাটা হচ্ছে এখানে এ, এই 8টা হচ্ছে বি, আর 1/3টা হচ্ছে এক্স। তাহলে নির্দিষ্ট জায়গায় আমি যদি বসিয়ে দিতে পারি তাহলে কি হবে না এই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে এই অংশটা সমান কি হবে log of 2 second bracket log of 3 Four to the power x plus 17, first bracket close, second bracket close, is equal to কত হবে না এইট টু the পাওয়ার একের তিন, ঠিক আছে? এর পাওয়ারে একের তিন চলে গেল। তো এইবার কত আসছে না log of two, second bracket, log of three, এটা four to the power x plus 17, এটা ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, এটা first bracket close, second bracket close, আট টু the পাওয়ার একের তিন মানে কত? আটের পাওয়ার যদি একের তিন হয়, আমরা জানি এটা সমান দুই হয়, কারণ কি না আট মানে হচ্ছে two to the power three, তার পাওয়ার একের তিন মানে পাওয়ার পরে কেটে গেলে টু আসছে। আবার সেম নিয়ম, এইটা লগের আন্ডারে এখন হচ্ছে দুই বেসের সাপেক্ষে এটা এর logarithm, তাহলে এটা পড়ে থাকবে log of three base four to the power x plus 17 is equal to কত হবে? টু টু the power two, মানে এই এর পাওয়ার এই দুইটা আসছে, ঠিক আছে? সমান কত হবে? চার। অনুরূপভাবে আবার কী করবো, যদি এটা এর logarithm তিন বেসের সাপেক্ষে হচ্ছে চার, তার মানে four to the power x plus 17 সমান কত হবে? Three to the power four হবে, ঠিক আছে? তার মানে এটা কত আসছে? থ্রি ফোর মানে 81 আসছে, ঠিক আছে? তিন থেকে নয় আর একটা নয় মানে 81। এবার এখান থেকে আমরা কী পাবো? Four to the power x সমান 81 মাইনাস কত? 17, 81 মাইনাস 17 সমান কত আসছে? সাত এক এগারো, চার এগারো, হাতে হলো এক দুই, দুই এক আট, ছয় এক, 64 is equal 64। তাহলে four to the power x is equal to 64, ঠিক আছে? নেক্সট পেজে আমরা যাচ্ছি। Four to the power x, এটা সবাই পারবে, four to the power x is equal to 64, হ্যাঁ, বা ইমপ্লাই চিহ্ন দেবে। তাহলে four to the power x সমান 64 মানে কত? চারের হোল কিউব, তাহলে এক্স সমান কত হলো? থ্রি, ঠিক আছে? তাহলে নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান থ্রি। দশের দাগে বিয়ের কোশ্চেনটা দেখো সমাধান এটা দেওয়া আছে, তো এটা আমরা এখানে লিখেছি, এটা সমাধান এক্সের মানটা বার করতে হবে। তো এখানে দেখো বেসটা যার logarithm এক্স সবেতে আছে, বেসটা আলাদা আছে, দুই চার আট আছে, আবার দুইয়ের পাওয়ার হচ্ছে চার, মানে দুই দুগুণে চার হয়, আবার দুইয়ের পাওয়ার তিন দিলে আট হয়। তো এটাকে কাজে লাগিয়ে আমরা এটা করবো। যদি আমরা এটাকে ভেঙে দিই এভাবে যে লগ অফ, এটা বা ইমপ্লাই চিহ্ন দেবে, লগ অফ এক্স বাই কত? লগ অফ এইট, আমরা জানি log of a base b সমান log a by log b হয়, এটা কি লিখবো? লগ অফ এক্স বাই কত? Log of four plus log of x by log of two is equal to 11। তো এখানে আমরা কি লিখছি? লগ অফ এক্স, আর এটা হচ্ছে লগ অফ কত হবে? আট মানে কত? দুইয়ের whole cube plus log x by log four আছে মানে log x two to the power two হবে, প্লাস এটা আনচেঞ্জ থাকলো এক্স বাই লগ টু, এটা না ভাঙলেও হতো, log two is equal to 11। তাহলে এখানে আসছে দেখো লগ এক্স বাই, এটা পাওয়ারটা এদিকে বাঁ দিকে নিয়ে যাবে, three log two plus log x by two log two plus log x by log two is equal to 11, ঠিক আছে?
তো এখানে আবার আমরা ফিরে যাচ্ছি যেভাবে এই তিনটা বাদ দিলে কী থাকছে না log x by log 2, এটা মানে কী হবে, তাহলে একের তিনটা বাড়তি লিখলাম, লগ অফ কত হবে এক্স বেস 2 হবে, প্লাস এটা হবে একের দুই log of x base 2 plus এটা হবে log of x base 2 is equal to 11। তো এই লগ অফ এক্স বেস 2টাই আমরা এ ভাবি, হ্যাঁ ধরি log of x base 2 is equal to a, তাহলে কী হচ্ছে একের তিন এ, একের তিন এ প্লাস একের দুই a plus a plus a is equal to কত 11, ঠিক আছে। তাহলে এখানে আমি যদি এটা কমন নিই কত হবে একের তিন প্লাস একের দুই প্লাস 1 is equal to 11, ঠিক আছে। তাহলে ইমপ্লাইজ এ ইকুয়াল টু 6 লসাগু হচ্ছে তিন দুগুণে ছয় মানে 2 প্লাস 3 প্লাস 6 হবে is equal to 11। তাহলে এখানে পাচ্ছি কত এ সমান 11 ইন্টু এটা উল্টে যাবে দিকে গেলে 6 বাই কত হবে 11, তাহলে এ সমান 6 আসছে। তাহলে আমরা এটা কাকে ধরেছি log of x base 2, log of x base 2 is equal to 6। তাহলে এখান থেকে আমরা লগের সূত্র প্রয়োগ করবো, এক্স সমান কত হবে 2 টু the পাওয়ার 6 মানে কত হবে 2 টু the পাওয়ার 64, তাহলে এক্স এর মান হলো 64, এটা নির্ণয় সমাধান, ঠিক আছে। 11-র অঙ্কটা দেখছি যে দেখাই যে log of 2 base 10 এর মান 1/4 ও 1/3-এর মধ্যে অবস্থিত। তো এটা করতে হলে কী করতে হবে, আমরা প্রথমে জানি যে 10, এই 10-এর মানটা কত না 16-র থেকে ছোট আর 8-এর থেকে বড়, ঠিক আছে, প্রসেসটা মনে রাখতে হবে। তো এটা কীভাবে করব না, এটা প্রথমে দেখো দুদিকে লগ নিলাম, হ্যাঁ with the base 10, 10 base হবে, তাহলে কত হবে log 8 base 10 less than কত হবে log of 10 base 10 less than log of কত 16 বেস 10, ঠিক আছে। তো এইবার লগ অফ এটা 10 থাকলো, এটা 8 মানে কত 2 এর power 3 less than log of 10 base 10 less than log of 10, এটা হচ্ছে 2 টু the পাওয়ার 4 হবে, ঠিক আছে। তো এইবার আমরা কি করতে পারি না, এটা এই তিনটায় পাওয়ারটা এদিকে নেওয়া যাবে, তাহলে 3 log 2 base 10 less than কত হবে, এটা আমরা জানি লগ এ বেস এ কত হয় 1 হয়, তাহলে 1 করে দিলাম। এটা অনুরূপভাবে কত হবে 4 log 2 base 10। এই যে একটা অসমীকরণ এসেছে, এটা এই দুটো দুটো করে এই দুটো নিয়ে কাজ করি, তাহলে কী হবে, এই দুটো থেকে আমরা কী পাচ্ছি না log of 2 base 10 less than কত হবে 1/3 লেস দেন 1/3, তিনটে নেমে যাচ্ছে। আর যদি এই দুটো নিয়ে কাজ করি তাহলে কি হবে, এবং তাহলে কি লিখতে পারি যে 1 greater than 4 log 2 base 10, তার মানে কত চারটে এদিকে নামিয়ে দিলে 1/4, 1/4 less than log of 2 base 10, ঠিক আছে, log of 2 base 10।
তাহলে লগ অফ টু বেস 10টা হচ্ছে একের চারের থেকে বড়, একের তিনের থেকে ছোটো। যদি একসঙ্গে এই 5 করে লেখা হয় তাহলে কী হবে? Log of 2 base 10 is greater than একের চার অ্যান্ড লেস দ্যান একের তিন। তাহলে স্বভাবতই লগ অফ টু বেস টেনের মানটা একের চার এবং একের তিনের মধ্যে অবস্থিত, ঠিক আছে, প্রমাণিত হয়ে গেল। দেখো এমসিকিউ দেওয়া আছে যে যদি log 0.25 base x root x is equal to 4 হয় তাহলে এক্সের মান কত? খুব সহজ অঙ্ক, মানে লগের প্রাথমিক নিয়মটা দিয়ে হবে এটা, যে এটা সমান কী হবে? এক্স রুট এক্সের পাওয়ার 4 চলে যাবে, তাহলে আমরা ওইটাকে আগে লিখছি root x to the power 4 is equal to কত? 0.25, ঠিক আছে। তার মানে এটাকে আমরা কত রুট এক্সের টু the পাওয়ার 4 মানে কত হবে? এক্স স্কোয়ার হবে, তাই না? কারণ এক্সের পাওয়ার এটা রুট এক্স মানে কি x to the power half, আর তার পাওয়ার আছে 4, তাহলে কত হবে? এক্স টু the পাওয়ার এই দুই দুগুণে চার কাটছে মানে এক্স টু টু হচ্ছে x square is equal to 0.25। তাহলে এক্স ওয়ান কত হবে? এর বর্গমূল, এর বর্গমূল কত হবে? 0.25 বর্গমূল হচ্ছে 0.5 হবে, কারণ 25-এর বর্গমূল 5 আর দুটো উপর দশমিক আছে, একটা পর হলো, অ্যান্সার হয়ে গেল। নেক্সট কোশ্চেন দুয়েরটা দেখো, দুয়েরটা বলা আছে লগ অফ 10 বেসটা 10 আছে, দিয়ে 7x minus 5 is equal to 2 হলে এক্সের মান কত? তো এটা কত হবে না আমরা এসে লগের নিয়মে করবো, 7x minus 5 is equal to কত হবে? 10 স্কোয়ার, 10 স্কোয়ার, এটার পাওয়ার এটা হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে পাচ্ছি কত? 7x is equal to 10 আছে 100, আর এটা মাইনাস 5টা দিলে প্লাস 5, তাহলে 105। তাহলে এক্স সমান কত হবে? 105 বাই 7, তাহলে 7 15 105, এক্স সমান 5 হয়ে গেল, এই 15 হয়ে গেল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 3 নম্বর কোশ্চেন দেখো, বলা হয়েছে যে log of 3 base 2 is equal to a হলে লগ 27 বেস 8 কত হবে? Log of 3 base 2 is equal to a দেওয়া আছে, ঠিক আছে। আর বার করতে বলা হয়েছে কত? লগ অফ 27 বেস 8 এর মানটা কত হবে? তো এটাকে ধরে শুরু করছি, এটা সমান কি লিখবো? লগ অফ 27 মানে লগ 27 লিখলাম বাই কত? লগ 8 লিখতে পারি, এটা log a by log b সমান হচ্ছে লগ অফ 27 মানে কত? 3-এর whole cube, R log of 8 মানে কি 2-এর হোল কিউব। তাহলে ওপরে এই তিনটা এদিকে বাঁ দিকে নেমে আসছে, 3 লগ 3 বাই কত? 3 লগ 2, তাহলে 3 3 কেটে গেল, লগ অফ কত? 3 by log 3 by log 2 মানে কি লিখতে পারি? লগ অফ 3 বেস 2। এটা মান দেখো প্রথমে দেওয়া আছে লগ অফ 3 বেস 2 মানে এ, তাহলে যে মানটা আমাকে বার করতে হবে তার মানটা কত হবে? এ হবে। নেক্সট কোশ্চেন চারের দাগে দেখো লগ অফ এক্স বেস, চারের দাগের অঙ্কটা লগ অফ এক্স বেসে রুট 2 আছে is equal to এ, তাহলে লগ অফ এক্স আর বেসে 2 রুট 2-র মান কত হবে, ঠিক আছে। তো যেটা বার করতে হবে সেটা ধরে শুরু করবো, এটা দেওয়া আছে, তাহলে বার করতে বলেছে লগ অফ এক্স, ওই সেম অঙ্ক আগের মতোই হবে, 2 রুট 2 আছে, এটা সমান কত বার করতে বলেছে। তো এটা সমান আমরা লিখবো কি না লগ প্রথমে বাই করে দেবো log x by log of 2 root 2, ঠিক আছে, সমান ওপরে লগ এক্স লিখলাম, নিচে কত হবে 2 রুট 2 মানে কি 2 রুট 2 মানে হচ্ছে দেখো রুট 2টা এর দুইয়ের মধ্যে দুটো রুট 2 আছে, আর একটা রুট 2 মানে রুট 2 তার হোল কিউব হবে, তাই না? রুট 2 তার হোল, তিনটে রুট 2 গুণ করলে 2 রুট 2 হয়।
এইবার এটাকে তাহলে আমরা কি লিখতে হবে? লগ অফ রুট টু তার হোল কিউব, ঠিক আছে। এবারে লগের পাওয়ারটা যদি থাকে এদিকে বাঁ দিকে নেমে যাবে, তাহলে লগ এক্স বাই কত হবে? থ্রি লগ রুট টু হচ্ছে। এইবার log x by log root two মানে একের তিনটে বাইরে থাকলো, কত হবে? Log of x base root two. এবার log of x base root two মানে কত? এ দেওয়া আছে, তাহলে অ্যান্সারটা হবে এ বাই থ্রি, ঠিক আছে। মানে একের তিন ইন্টু এ মানে এ বাই থ্রি হয়ে গেল। নেক্সট কোশ্চেন পাঁচেরটা দেখো, দেওয়া আছে log of a base x আছে একের তিন is equal to minus একের তিন, তাহলে এক্সের মানটা কত হবে? তো এখানে আমরা সেই সেম নিয়ম করবো, কত না এক্স টু the পাওয়ার, যদি এখানে বেসটা আননোন থাকে তাহলে এটা আগে লিখবো, x to the power minus একের তিন সমান কত? একের তিন হচ্ছে, ঠিক আছে। এইবার x to the power minus একের তিন মানে এটাকে পজিটিভ করতে গেলে one by x to the power একের তিন হবে, one by x to the power একের তিন is equal to একের তিন। এইবার এক্সের পাওয়ারটা যদি শুধু মানে এক করতে চাই তাহলে কত হবে? পাওয়ারটাকে তিন দিয়ে গুণ করতে হবে, এদিকে গুণ করলে এদিকে তিন দিয়ে গুণ করতে হবে, মানে হোল কিউব করছি দুদিকে, হোল কিউব করলে কত হবে? ওয়ান বাই এক্স হয়ে যাবে এদিকে, এদিকে কত হবে? একের তিন তার হোল কিউব, মানে দুদিকে হোল কিউব করলাম, ঠিক আছে। এদিকে হোল কিউব করলে হচ্ছে একের তিন আছে, আর এটা তিন দিয়ে গুণ করলে হোল কিউব করলে তিন কেটে যাচ্ছে ওয়ান হচ্ছে, তাহলে হচ্ছে কত? One by x equal to এক বাই 27 আসছে, তাহলে এক্স সমান কত হবে? 27, তাহলে অ্যান্সার হয়ে গেলো এক্স সমান 27। তাহলে এমসিকিউগুলো হয়ে গেল। এবার 13 দাগের সংক্ষিপ্ত কোশ্চেন দেখো, দেওয়া আছে লগ অফ 13 দাগের 1 লগ অফ ফোর, তারপর log of four, log of four 256, ঠিক আছে। এর মানটা কত? তো এখানে দেখো পরপর দেওয়া আছে, মানে লাস্ট দিক থেকে করে করে আসতে হবে। Log of four, log of four base log of four, এই 256 মধ্যে ফোর টু the পাওয়ার মানে চারের বর্গ হচ্ছে 16, আর 16 16 256, মানে four to the power four যদি হয় তাহলে কত হবে? 256 হবে, 16 16 256। তাহলে এটা এই দুটো তিনটে লগ লেখা হয়েছে, এটা ফোর টু the power four লিখে দেবো। এবার কী হবে না log of four, log of four, এই ফোরটা কী হবে এইখানে নেমে আসবে, তাহলে ফোর লগ ফোর বেস ফোর। এবার log of four, log of four base four, এটা মানে কত হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান থেকে দিলাম, তাহলে এখানটা কত আসছে? লগ অফ ফোর বেস ফোর আবার আসছে, তাহলে লগ অফ ফোর এটার জন্য ওয়ান হবে, তাহলে one log of one base four মানে কত? জিরো, লগ ওয়ানের মান জিরো। নেক্সট কোশ্চেন দেখো 2 নম্বর, যে log of a to the power n by b to the power n plus log of b to the power n by c to the power n plus log of c to the power n by a to the power n, এর মান কত হবে? খুব সহজ অঙ্ক, মানে log a plus log b plus log c সূত্র ভেঙে দাও, কী হবে লিখেছি আমরা log of a into b into c মানে a to the power n by b to the power n into b to the power n by c to the power n into c to the power n by a to the power n, ঠিক আছে। এগুলো সব কেটে যাচ্ছে দেখো, তার মানে লগ ওয়ান আসছে, লগ ওয়ান মানে কত হয়? জিরো হয়ে গেল। নেক্সট কোশ্চেন বলেছে দেখাই যে a to the power log x base equal to x, 3 নম্বর। তাহলে যেটা দেখাতে বলেছে সেটা ধরে নেবো, ধরি a to the power log of এক্স বেস এ, এটা সমান আমরা ধরেছি কে এন ধরেছি, ঠিক আছে? এটা প্রমাণ করতে বলেছে এক্স এর মানটা এক্স হবে, এই বাঁ দিকে যে মানে লিখেছি সেটা মানটা এক্স হবে, কে ধরলাম। তাহলে সূচকের নিয়মে দেখো লগ এর সঙ্গে সূচকের সম্পর্কটা a to the power m সমান যদি বি হয় তাহলে কী হবে, এম সমান হবে log of b base a হবে, log of b base a হবে। A to the power m সমান বি হলে এম সমান লগ অফ, ভালো করে লিখে হবে, এম সমান log of b base a। মনে রাখবে যে এইটা সূচকের বেস এ ছিল, লগেরও বেসটা এ থাকবে, ঠিক আছে? তো এখানে দেখো সূচকের বেসটা যদি পাওয়ারটা এটা হয় log of x base a, তাহলে তার বেসটা কত এ, তাহলে এর এইটা লগের বেস চলে যাবে, ঠিক আছে? তো এটা সমান কী হবে লগ অফ, এখানে দেখো এম সমান কত হয়েছে, তাহলে এম এর জায়গায় কী আছে লগ এক্স বেস এ, তাহলে log of x base a equal to কত হবে a to the power sorry log of k base a হবে। এবারে দুদিকে দেখো লগ আছে, দুদিকে বেসটা এ আছে, তাহলে যদি আমি বেসটা এবং লগটা তুলে নিই তাহলে এক্স সমান কত হবে কে, তাহলে যাকে কে ধরেছিলাম কাকে, এই রাশিটাকে, তো এটা মানে হচ্ছে এক্স, অতএব প্রমাণ হয়ে গেল a to the power log of x base a is equal to x হবে, ঠিক আছে? তার মানে যার পাওয়ার লগ আছে এবং সেই লগটার বেস যদি সেটাই হয় তাহলে তার মানটা হবে এই অংশটা, ঠিক আছে? তার মানটা এক্স হয়ে গেল। আর একটা কোশ্চেন আছে, এটা করলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে logarithm টা আমরা তিনটে ভিডিওর মাধ্যমে তিন logarithm এর কষে দেখি 21 চ্যাপ্টারটা শেষ করেছি। তোমরা দেখবে যে আগের চ্যাপ্টারগুলোর আগের অঙ্কগুলোর জন্য আরও দুটো ভিডিও আগে করা হয়েছে। আচ্ছা, এটা দিয়ে আছে কত, a log of 2 base e into log of 25 base x is equal to log of 16 base 10 into log of 10 base 6, এটা দেওয়া আছে। তো এটা বলা হয়েছে 10 বেস ই দেওয়া আছে, 10 বেস ই দেওয়া আছে, ঠিক আছে? তো এটার মানটা বলা হয়েছে এক্স এর মান কত হবে এখান থেকে, ঠিক আছে? তো আমরা কি করবো না, এটা আগে এগোবো আস্তে আস্তে। লগ অফ, এটা ইমপ্লাই চিহ্ন দিলাম, log of 2 base e into log of 25 base x, এটা যা থাকলো is equal to, এখানে দেখো এখানে বেসে 10 আছে, এখানে logarithm এর যার logarithm তার 10 আছে। তো কোনাকুনি আমরা আগে করেছি যে এটা মানে কি লগ 16 বাই লগ 10, এটা মানে লগ 10 বাই লগ ই, তাহলে লগ 10টা কেটে যাচ্ছে, লগ 16 বাই লগ ই মানে লগ অফ 16 বেস ই, 16 বেস ই। এইবার এই যে log 25 base x is equal to log of 16 base e into এই যে এটা মানে কি লগ 2 বেস ইটাকে বাই করলে কি হবে log of e base 2 হবে, চেঞ্জ হয়ে যাবে। তো এটা দিয়ে গুণ করে দিলে কি হবে log of e base 2 হবে। এইবার আবার ওই নিয়মটা আসছে, log of 25 base x is equal to log of কত হবে, দুদিকে কোনাকুনি এ আছে তাহলে লগ অফ 16 বেস 2, ঠিক আছে? তাহলে log of 25 base x is equal to log of কত হবে লগ অফ হচ্ছে two to the power কত হবে? এটা টু থাকলো, এটা 16টা মানে টু টু the পাওয়ার কত? ফোর, ঠিক আছে? তাহলে ফোরটাকে বাঁ দিকে নামিয়ে দেবো। তাহলে ইমপ্লাই চিহ্ন, এটা হবে log of 25 base x is equal to, এই ফোরটা নেমে যাবে, মানে four log two base two মানে ওয়ান, তাহলে ফোর হয়ে গেল। এখান থেকে আমরা কি পাই না, আমরা জানি যে এক্সের power four, x to the power four equal to 25, ঠিক আছে? তাহলে x to the power four 25, মানে এক্সের চারটে এক্স গুণ করলে 25 হচ্ছে। তাহলে এক্স ওয়ান কত হবে? রুট ফাইভ হবে, কারণ পাঁচের স্কোয়ার হচ্ছে 25, তাহলে রুট ফাইভের স্কোয়ার হচ্ছে পাঁচ, তার মানে root five to the power four সমান 25 হবে। তাহলে দুদিকে পাওয়ার ফোর, অর্থাৎ এক্স ওয়ান রুট ফাইভ। তাহলে অ্যান্সার হয়ে গেল। সকলকে অশেষ ধন্যবাদ দেখার জন্য।